আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। মিঠামইন হাওরে জলমহালে নব্বই লাখ টাকার মাছ লুট, থানায় অভিযোগ। হোসেনপুরে ব্র্যাকের উদ্যোগে প্রতিবন্ধী ব্যক্তিদের মাঝে সহায়ক উপকরণ বিতরণ। ঈশ্বরগঞ্জে সুলভ মূল্যে হাটে ক্রেতাদের উপচে পড়া ভিড়। পাঁচ দশমিক ছয় মাত্রার ভূমিকম্পে কাঁপল ইন্দোনেশিয়া। এবার সরাসরি ফ্রি কিক থেকে নেইমারের গোল। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। মিঠামইন হাওরে জলমহালের নব্বই লাখ টাকার মাছ লুট, থানায় অভিযোগ। কিশোরগঞ্জ জেলার মিঠামইন উপজেলার কাটখাল ইউনিয়নের জলনোয়াগাঁও ও জলকাটখালের বড় গোফ ও ছোট গোফ নামক জলমহলের প্রায় নব্বই লাখ টাকার মাছ লুট হয়েছে বলে জলমহালের মালিক বিপ্লব মিয়া মিঠামইন থানায় একটি লিখিত অভিযোগ দাখিল করেছেন। বিষয়টি সম্পর্কে মিঠামইন থানার অফিসার ইনচার্জ এর নিকট মুঠোফোনে জানতে চাইলে তিনি বলেন, এ বিষয়ে অভিযোগ পেয়েছি, অভিযোগটি খতিয়ে দেখছি। হোসেনপুরে ব্র্যাকের উদ্যোগে প্রতিবন্ধী ব্যক্তিদের মাঝে সহায়ক উপকরণ বিতরণ। কিশোরগঞ্জের হোসেনপুরে প্রতিবন্ধী ব্যক্তিদের জীবনমান উন্নয়নে ব্র্যাক ইউপিজি কর্মসূচির আওতায় প্রতিবন্ধী ব্যক্তিদের সহায়ক উপকরণ বিতরণ করা হয়েছে। গতকাল দুপুরে ঢেকিয়া ব্র্যাক অফিসে এই সহায়ক উপকরণ বিতরণ করা হয়। এ সময় পাঁচজন প্রতিবন্ধী ব্যক্তিকে কাস্টমাইজ হুইল চেয়ার বিতরণ করেন হোসেনপুর উপজেলা নির্বাহী অফিসার ইউএনও কাজী নাহিদ ইভা। ঈশ্বরগঞ্জে সুলভ মূল্যে হাটে ক্রেতাদের উপচে পড়া ভিড়। পবিত্র মাহে রমজানের দ্রব্যমূল্য জনসাধারণের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে ঈশ্বরগঞ্জে উপজেলা প্রশাসনের উদ্যোগে সুলভ মূল্যে হাট বসানো হয়েছে। এ উপলক্ষে উপজেলা পরিষদ চত্বরে এক রমজান থেকে পঁচিশটি সুলভ মূল্যের দোকান বসানো হয়। বাজার দর থেকে কম মূল্যে নিত্য প্রয়োজনীয় সামগ্রী কিনতে ক্রেতারা দোকানে ভিড় জমাচ্ছেন। স্থানীয় প্রশাসনের উদ্যোগে বসানো এই হাটে কম দামে পণ্য বিক্রি করা হচ্ছে। ফলে নিম্ন আয়ের মানুষ সহজেই তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি কিনতে পারছে। এই হাটে প্রতিদিন শত শত মানুষ ভিড় করছেন। সরেজমিন সুলভ মূল্যের বাজার ঘুরে দেখা যায়, প্রতি কেজি পঁয়তাল্লিশ টাকা মূল্যের শসা পঁয়ত্রিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা হালির ডিম পঁয়ত্রিশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকার কমলা তিনশো বিশ টাকায়, দুইশো পঞ্চাশ টাকার খেজুর দুইশো বিশ টাকায়, একশো দশ টাকার ছোলা আটানব্বই টাকায়, পঞ্চাশ টাকার লেবু ত্রিশ টাকায়, প্রতি পিস আনারস ত্রিশ টাকার স্থলে বিশ টাকায় বিক্রি হচ্ছে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
পাঁচ দশমিক ছয় মাত্রার ভূমিকম্পে কাঁপল ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার পূর্বাঞ্চলীয় মালুক প্রদেশে পাঁচ দশমিক ছয় মাত্রার একটি ভূমিকম্প আঘাত হেনেছে। আজ ভূমিকম্পটি আঘাত হানে বলে জানিয়েছে German Research Centre for Geoscience T F Z. সংস্থাটি জানিয়েছে, স্থানীয় সময় সোমবার মধ্যরাত একটা বিয়াল্লিশ মিনিটে ভূমিকম্পটি অনুভূত হয়। এর কেন্দ্রস্থল ছিল মালুক তেঙ্গা রিজেন্সি থেকে তেষট্টি কিলোমিটার দক্ষিণ পূর্বে। ভূপৃষ্ঠ থেকে এর গভীরতা ছিল দশ কিলোমিটার। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। এবার সরাসরি ফ্রি কিক থেকে নেইমারের গোল। আল হিলালে মাঠে নামতে পারছিলেন না সৌদি ছেড়ে নেইমার এখন শৈশবের ক্লাব সান্তোসে। পুরনো ডেরায় ফিরে পুরনো ছন্দ খুঁজে পেয়েছেন তিনি। গত চব্বিশ ফেব্রুয়ারি ইন্টারন্যাশনাল দে লিমেইরার বিপক্ষে কর্নার কিক থেকে গোল করেছিলেন, যাকে বলা হয় অলিম্পিকো গোল। নেইমার এবার গোল করলেন সরাসরি ফ্রি কিকে। দর্শক, এ ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে বিডি চ্যানেল ফোরের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।